আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পশ্চিমবঙ্গের বীরভূম ডিস্ট্রিক্টের নানুরের বাঁশপাড়া বলে একটা এলাকা, সেখানকার একটা সত্যি ঘটনা। তো বাঁশপাড়াতে বলাইচন্দ্র দে বা সুভাষ দে নামের একজন সিপিআইএমের লিডার থাকতেন। তিনি সেখানকার মজদুর ইউনিয়নের অধ্যক্ষও ছিলেন। তো যথেষ্ট নাম ডাক ছিল, সবাই চিনত তাকে ওই এলাকাতে। তার স্ত্রীর নাম মিনতি দে, তার দুই মেয়ে তিয়াশা আর সুচিস্মিতা। তিনি একজন এলআইসির কর্মচারী ছিলেন আর একজন এলআইসি এজেন্টও ছিলেন। তো এলআইসির একটা কাজে তার একজন পরিচিত, নাম হচ্ছে নাসির শেখ, ঘটনার দিন মানে আঠেরোই অক্টোবর দু হাজার উনিশে সকালবেলায় এলআইসি সংক্রান্ত কিছু কাজে তার বাড়িতে এসেছিল। তো বাড়িতে মিনতি দে তাদের দুজনকে ব্রেকফাস্টের জন্য কিছু খাবার দিয়েছিল। তারা খাবার খেয়ে বেরিয়ে যায়। বলাইচন্দ্র নিজের স্ত্রীকে বলেছিলেন যে তিনি নিজের মেয়ে তিয়াশার বাড়িতে যাবেন, তার খোঁজ খবর নিয়ে সন্ধ্যের মধ্যেই ফিরে আসবেন। কিন্তু সন্ধে গড়িয়ে রাত হয়, রাতের পর হয়ে যায় গভীর রাত, সে বাড়ি ফিরে আসে না। তখন ঠিক পাশের বাড়িতেই বলাইবাবুর ভাই লক্ষীন্দ্র দে থাকত। তো মিনতি দে তার কাছে গিয়ে সবটা জানায়। সারা রাত তারা বিভিন্ন পরিচিতদের ফোন করে, নাসির শেখকে ফোন করে। নাসির বলে যে মাত্র দু কিলোমিটার সে বলাইবাবুর বাইকে করে গেছিলো, তারপরে সে কিন্তু নিজের অন্য কাজে চলে গেছিলো, সে জানে না যে বলাইবাবু কোথায় গেছে। ফোন করা হয় বলাইবাবুর মেয়ে তিয়াশা আর তার হাজব্যান্ড সুখেন্দুকে। তারা দুজনেই বলে যে বলাইবাবু তাদের বাড়িতে আসেনি। এবার কিন্তু চিন্তা বাড়ছিল বাড়ির লোকেদের। সকাল হয়, সকাল হওয়ার পরে এলআইসির অফিসে ফোন করা হয়। অফিসের লোকেরা জানায় যে বলাইবাবু অফিসে এসছিলেন আঠারো তারিখ সকালে, কিন্তু খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে গেছিলেন। তিনি বলেছিলেন যে তার একটা খুব জরুরি কাজ আছে। বলাইবাবুর ভাই এবার নানুর থানায় গিয়ে নিজের দাদার একটা মিসিং ডায়েরি করে আসে। পুলিশ খুঁজছিল। পুলিশ খুঁজতে খুঁজতে পুলিশ কিন্তু এটাকে একটা পার্টিগত বিষয় বলেই মনে করছিল, কারণ সাতাশ জুলাই দু হাজার সাল বীরভূমে একবার এগারো জন কৃষককে মেরে ফেলা হয়েছিল। আর এই মেরে ফেলার যে ঘটনা ঘটেছিল তাতে নাম জড়িয়েছিল এই সিপিআইএম লিডার বলাইদের ওপরে। বলাইদের কেসটা চলেছিল লোয়ার কোর্ট, তারপরে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট পর্যন্ত। তাকে কিন্তু সেই ঘটনায় পাঁচ বছরের জেলও খাটতে হয়েছিল। পুলিশের মনে হচ্ছিল হয়তো সেই এগারো জন যে কৃষক তার ফ্যামিলির কেউ এই ঘটনাটা ঘটায়নি তো। পুলিশ নিজের মতো তদন্ত করছিল, চারিদিকে তাকে খোঁজাখুঁজি চলছিল। ইতিমধ্যেই বীরভূমেরই দুবরাজপুর বলে একটা জায়গা, সেখানকার একটা পলিটেকনিক কলেজের বাইরে বলাইবাবুর বাইকটা দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে লক্ষীন্দ্রকে সেখানে ডাকা হয়। লক্ষীন্দ্র গিয়ে শনাক্ত করে যে হ্যাঁ, এটাই তার দাদার বাইক। এবার বলাইবাবুর দুখানা ফোন নাম্বার ছিল, সেগুলোর লোকেশান ট্রেস করছিল পুলিশ। শেষ লোকেশান দেখা যায় মামুদপুর বলে একটা গ্রাম। তো মামুদপুরে চলে যায় পুলিশ, সঙ্গে নিয়ে যায় বলাইবাবুর ফটো। ফটো দেখিয়ে প্রত্যেক গ্রামবাসীকে জিজ্ঞেস করা হয় যে এই ফটোটাতে যে ভদ্রলোক রয়েছেন তাকে তারা চেনে কিনা। বেশ কয়েকজন গ্রামবাসী বলে যে ইনি বলাইবাবু, এনাকে তারা প্রায় দেখেছে এই গ্রামে। একজন গ্রামবাসী কিন্তু ফটোটা দেখা মাত্রই বলে যে এনাকে তো আমি কালকেই দেখেছি মতিউর রহমানের বাড়ি আসতে, আর ইনি মাঝে মাঝেই মতিউর রহমানের বাড়িতে আসেন। পুলিশ টিম চলে যায় মতিউর রহমানের বাড়ি। মতিউর বাড়িতে ছিল না, বাড়িতে ছিল তার স্ত্রী সোনালি। সোনালিকে জিজ্ঞেস করা হয় যে মতিউর কোথায় আছে, সে বলে মতিউর নিজের একটা বিশেষ কাজে বেরিয়েছে। তখন সোনালিকে পুলিশ টিম বলাইবাবু বা সুভাষচন্দ্রদের ফটোটা দেখায়, দেখিয়ে জিজ্ঞেস করে যে এই ফটোতে যে ভদ্রলোক তাকে চেনো কি না। ফটোটা দেখা মাত্রই কিন্তু সোনালি একটু চমকে যায়, পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলে হ্যাঁ, এটা বলাই কাকু। বলাই কাকুকে তুমি কিভাবে চেনো বা কালকে তিনি কি করতে এসেছিলেন? সে তখন বলে যে বলাইবাবু মাঝে মাঝেই তার বাড়িতে আসে, কারণ বলাইবাবুর দুই মেয়ে সুচিস্মিতা আর তিয়াশা, তারা দুজনেই তার সহপাঠী বন্ধু। তো প্রত্যেক দিনই সে তাদের বাড়ি যেত। আর বলাইবাবু আর সোনালির বাবা তারা দুজনেও বন্ধু, দুজনের দুই ফ্যামিলির মধ্যে একটা পারিবারিক সম্পর্ক ছিল। সেই জন্য বলাইবাবু তাকেও নিজের মেয়ে বলেই মনে করেন আর মাঝে মাঝেই আসেন নিজের মেয়ের খবর নিতে। তো সেই রকমই আঠেরো অক্টোবর দু হাজার উনিশেও বলাইবাবু তার বাড়ি এসেছিলেন তার খবর নিতে। আধ ঘন্টা মতো বসেছিলেন, চা খেয়েছিলেন, তারপরে নিজের বাইক নিয়ে চলে গেছিলেন। কোথায় গেছিলেন সেটা তারা বলতে পারবে না। পুলিশ টিম কিন্তু লক্ষ্য করে যে সোনালি একটু ঘাবড়ে গেছে। তখন তাকে নানা রকম প্রশ্ন বারবার করা হয়। তাকে সঙ্গে করে পুলিশ থানায় নিয়ে আসে। তারপরে শুরু হয় তার জিজ্ঞাসাবাদ। বারবার বলাইবাবুর নামে প্রশ্ন করাতে সে কাঁদতে শুরু করে। সে বেশ কিছুক্ষণ বসে মুখ ঢাকা দিয়ে কাঁদতে থাকে। তারপরে সে সবটা বলতে শুরু করে। সে বলে বলাইবাবুর দুই মেয়ে, তারা তার বান্ধবী, সেই জন্য সে রোজই বলাইবাবুর বাড়িতে যেত।
আর যখন তার মেয়েদের বিয়ে হয়ে যায় তো বলাইবাবুর স্ত্রী মানে মিনতি কাকি তাকে বলেছিল যে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু সোনালি তুমি আমার বাড়ি আসা ছেড়ো না, তুমি কিন্তু মাঝে মাঝে এইভাবেই আসতে থেকো, তাহলে আমার আর তোমার কাকুর দুজনেরই খুব ভালো লাগবে। তার কাকুও তার ঘাড়ে হাত দিয়ে আদর করে তাকে বলেছিলেন হ্যাঁ, সে যেন এইভাবেই আসতে থাকে। তারপরে সোনালি কিন্তু এইভাবেই তাদের বাড়ি মাঝে মাঝেই যাওয়া আসা করত। সোনালির ফ্যামিলি আর্থিক সচ্ছল ফ্যামিলি ছিল না, সেই জন্য বলাইবাবু সুযোগ নিয়েছিলেন। বলাইবাবু মাঝে মাঝেই সোনালিকে দামি উপহার, টাকা ইত্যাদি দিতেন, আর সোনালি সেই লোভে বারবার তার বাড়ি যেত। বলাইবাবুর সাথে এইভাবেই তার মেয়েদের বান্ধবীর একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়, মিনতি দেবীর নজর এড়িয়ে সম্পর্কটা চলতে থাকে। এবার সোনালির বিয়ে ঠিক করে ফেলে সোনালির বাবা মানে বলাইবাবুর বন্ধু পিয়ারুল শেখ। বিয়ে হয়ে যায়, সোনালি চলে যায় মামুদপুর নিজের শ্বশুরবাড়ি। কিন্তু বলাইবাবু সেখানেও যাওয়া বন্ধ করেননি, তিনি মাঝে মাঝেই সেখানেও চলে যেতেন দামি দামি উপহার, মিষ্টি খাবার ইত্যাদি নিয়ে। আর সোনালির যে হাজব্যান্ড মতিউর রহমান, সেও কিন্তু সন্দেহ করেনি। বলাইবাবুর বয়স ছিল আটান্ন বছর, তার শ্বশুরের বন্ধু। আর তিনি সবসময় গিয়ে বলতেন যে একটা জরুরি কাজে তিনি এদিকে এসেছিলেন, তাই জন্য নিজের মেয়ের খবর নিতে এসেছেন। মাঝে মাঝেই তার বাড়ি গিয়ে পৌঁছাতেন বলাই কাকা। বলাই কাকা আর সোনালি দুজনের মধ্যে একটা অবৈধ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তো তারা কিন্তু সবসময় সুযোগ খুঁজত, আর সোনালি সুযোগ খুঁজত বিভিন্ন উপহার নেওয়ার জন্য আর টাকা পয়সার জন্য। এইভাবে চলছিল। কিন্তু ঘটনার দিন মানে আঠেরোই অক্টোবর বলাইবাবু নিজের অফিসে জরুরি কাজ আছে বলে আর নিজের স্ত্রীকে মেয়ের বাড়ি খবর নিতে যাব বলে চলে যায় সোনালির বাড়িতে। সোনালি আর বলাইবাবু যখন সোনালির বেডরুমে রয়েছে, হঠাৎ করে মতিউর রহমান নিজের কাজটা হয়নি, সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিল। সে তাদের দুজনকে সন্দেহজনক অবস্থায় দেখে ফেলে, তার মাথা গরম হয়ে যায়। পাশেই রাখা ছিল একটা ভারী লোহার রড, সে মাথায় আঘাত করে বলাইবাবুর। সঙ্গে সঙ্গেই কিন্তু বলাইবাবু মারা যান। বলাইবাবু মারা যাওয়ার পরেও কিন্তু তার রাগ ঠান্ডা হয়নি। সে তার বডিটাকে দুভাগে ভাগ করে দুটো বস্তায় বন্দি করে। বন্দি করার পরে নিজের স্ত্রীকে বলে যে ওই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলতে।
ভয়ে সোনালি চুপচাপ দাঁড়িয়েছিল, যেমন যেমন তার হাজব্যান্ড তাকে বলে সে সমস্তটাই করে। এই দুর্ঘটনা ঘটেছিল বিকেলবেলায়। যখন গভীর রাত হয় তখন মতিউর রহমান বলাইবাবুর বাইকেই সেই বস্তা দুখানা আর তার ফোন এগুলো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। গভীর রাতে সে বাড়ি ফিরে আসে, এসে নিজের স্ত্রীকে বলেছিল যে বস্তা দুটো ফোন সমেত অজয় নদীতে ফেলে দিয়েছি। এই সমস্ত ঘটনা সোনালি পুলিশকে জানিয়ে দেয়। পুলিশ টিম চলে যায়, মতিউর রহমানকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে হয় তাকেও জিজ্ঞাসাবাদ, সেও কিন্তু একই কথাই বলে। তারপরে পুলিশ টিম ডুবুরি দল নামায় অজয় নদীতে। অজয় নদীতে ঘন্টার পর ঘন্টা তল্লাশি চালানোর পরও বডির অংশ বা মোবাইল ফোন কোনোটাই খুঁজে পাওয়া যায়নি। আবার আর এক দফায় জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। জিজ্ঞাসাবাদ হওয়ার পরে এবার কিন্তু মতিউর রহমান সত্যিটা বলে। সে একটা জায়গা দেখিয়ে দেয় যেখানে সে ওই বস্তা দুটো বা ফোন সবটাই পুঁতে রেখেছিল। পুলিশ টিম সেখানে যায়, খোঁড়ে, সত্যি সত্যি একদম সেখানে গিয়েই বস্তা দুটো বা তার দেহর যে অংশগুলো সেগুলো পাওয়া যায়। তারপরে কেস চলে। মতিউর রহমান তার স্ত্রী দুজনেই এখন জেল হেফাজতেই রয়েছে।